আসসালামু আলাইকুম। Hasan Tech Official-এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অনেকেই চান যে কীভাবে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করব এবং অনেকেই পাচ্ছেন না যে রিয়েল অনলাইন প্ল্যাটফর্ম। তো আমি একটা কথা বলবো যে আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো এই ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট রিয়েল। তো অনেকেই আছে যে অনেক জায়গায় কাজ করছে বাট সেখান থেকে কোনো কিছু করতে পারেনি। তো আমি আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কাজ করে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো আমি আপনাদেরকে প্রমাণ সহকারে সব কিছু এ টু জেড দেখিয়ে দিব। তো সর্বপ্রথম আপনি যেভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন, সর্বপ্রথমে আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করে টাকা ইনকাম ইনকাম করতে পারবেন, লোকাল আউটলেট থেকে টাকা ইনকাম করতে পারবেন। তারপরে ইনকাম শপ, ইনকাম শপ বলতে এখান থেকে আপনি সকল প্রকার জিনিস কিনতে পারবেন। আমি লোক এখানে প্রবেশ করলাম, প্রবেশ করার পর আপনি দেখতে পাচ্ছেন অনেক ধরনের এখানে প্রোডাক্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার ইচ্ছে খুশি ইচ্ছে খুশি এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন, নিয়ে এখান থেকে বিক্রি করতে পারবেন। সো এখানে আপনি যে প্রোডাক্টটি পাবেন সেগুলো একদম পাইকারি রেটে পাবেন। তো দিল আমি একটা কথা এখানে আপনাকে দেখাই, একটু ওয়েট করবেন। যেমন এই টি শার্টটা, টি শার্টের কথা আপনাকে বলি, এই টি শার্টের কথা। তো আমি টি শার্টের উপরে একটা ক্লিক করলাম, তো আপনি দেখেন প্রাইস কত। এখানে বিস্তারিত দেখুন, আমি একটা ক্লিক করব। বিস্তারিত দেখুন ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই টি শার্টের পাইকারি রেটের মূল্য তিনশত চল্লিশ টাকা। আর এখানে আপনি এখানে দেওয়া আছে যে প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রয় করতে পারবেন পাঁচশো টাকা। এই প্রোডাক্টটি আপনি যদি এখানে কাজ করেন তাহলে এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। আরেকটা প্রশ্ন আপনাদের মাথায় অবশ্য আসতে পারে, যেমন এই প্রোডাক্টটি আমি তিনশো চল্লিশ টাকা দিয়ে নিলাম, তো এই প্রোডাক্টটি আমি বিক্রি করব কোথায়? এই ধরনের প্রশ্ন আপনাদের আপনাদের মাথায় আসতেই পারে, স্বাভাবিক। তো এই ধরনের <clears throat> প্রোডাক্টটি আপনি বিক্রি করবেন, যেমন ধরেন যে Facebook market place, imo market place, এই ধরনের আরও অনেক মার্কেট প্লেস আছে। এই ধরনের মার্কেট প্লেসে আপনি এগুলো বিক্রি করতে পারবেন। এখানে আরও অনেক ধরনের কাজ আছে, যেমন একটু ব্যাগে দেই, একটু ওয়েট করবেন। তারপরে এখানে ড্রাইভ অফার, ড্রাইভ অফারে এখানে আমি ক্লিক করলাম। ড্রাইভ অফারে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ড্রাইভ অফার বলতে আপনি আপনি তো all time minute minute M B এগুলো কিনে থাকেন, তো ওগুলোর থেকে এগুলো একদম কম রেটে এখানে পাওয়া যায়। যেমন ধরেন এখানে দশ জিবি বিশ মিনিট এক মাস মেয়াদ মাত্র তিনশত আটচল্লিশ টাকাতে আপনি পেয়ে যাবেন। তার সাথে আপনি এখানে দেওয়া আছে ক্যাশব্যাক একশো টাকা, একশো টাকা পাবেন। এগুলো <clears throat> এখানে আরেকটা আমি আপনাকে দেখাই, যেমন এটা আপনাদেরকে দেখাই একটু। বিশ জিবি একশো মিনিট ক্যাশব্যাক পঁয়ত্রিশ টাকা, এটার মোট প্রাইস তিনশত উনপঞ্চাশ টাকা। তো আমি এটা তো আপনাদেরকে রবিতে দেখালাম, আমি আবার আরেকটা দিয়ে দেখাই, এয়ারটেল সিমে আপনাদেরকে দেখাই। সো আপনি যদি এয়ারটেল সিমে যদি আপনি এমবি মিনিট যদি কিনতে যান, তাহলে আমি সর্বপ্রথম সর্বপ্রথমে এটা আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরকে এটা একটু দেখাই। আপনি এখানে চল্লিশ জিবি পাঁচশো মিনিট এক মাস মেয়াদ ক্যাশব্যাক পঁয়ত্রিশ টাকা, এটি আপনি পেয়ে যাচ্ছেন চারশত নিরানব্বই টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। আরও আমি আমি আপনাদেরকে বাংলা লিঙ্গে দেখাই। তো বাংলা লিঙ্গে আমি সর্বপ্রথমে এক নাম্বারটাই দেখা দিচ্ছি। এখানে আপনি পেয়ে যাচ্ছেন ষাট জিবি দেড়শো মিনিট, দেড়শো মিনিট তিনশো দশ টাকা ক্যাশব্যাক, মাত্র নয়শো আটানব্বই টাকা টাকাতে আপনি এটা পেয়ে যাচ্ছেন। তো এরকম অফার আপনারা কি কোথাও কোথাও পাবেন বলেন? পাবেন? কোনো জায়গায় পাবেন না। তো এই প্ল্যাটফর্মে আপনি যদি কাজ করেন, যদি এই প্ল্যাটফর্মে যদি এই কাজগুলো যদি করার আগ্রহী থাকে, তাহলে আমার <clears throat> description বক্সে দেওয়া ফেসবুক লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলোর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই জায়গায় আরও অনেক ধরনের কাজ আছে, যেমন ধরেন যে এই জায়গায় এসটিজি প্রোডাক্ট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসটিজি প্রোডাক্ট। এখান থেকে আপনি হলুদের গুঁড়া, ই আর ফির মরিচের গুঁড়া, অনেক ধরনের ইয়া মনে করেন যে এসটিজি প্রোডাক্টের ইয়া পেয়ে যাবেন। তো এই এসটিজি বিষয় নিয়ে আরও আরও অনেক বিষয় আছে, এখান থেকে আরও অনেক অনেক টাকা ইনকাম করা যায়, সবচেয়ে বেশি এসটিজি থেকে ইনকাম করা যায়। এগুলো এই ভিডিওতে বলা সম্ভব না। তো আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিব যে কিভাবে এসটিজি থেকে ইনকাম করা যায়। তো আর বেশি কথা এখানে আর না বলি। তারপরে আপনি এখান থেকে নিউজ পেপার পড়তে পারবেন। এখান থেকে আপনি সকল প্রকার নিউজ পেপার পড়তে পারবেন। যেমন ধরেন প্রথম আলো, এখান থেকে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরে এখান থেকে আপনি সকল প্রকার নিউজ পেপার পড়তে পারবেন। আপনি এখান থেকে লাইভ টিভি দেখতে পারবেন, লাইভ টিভির মাধ্যমে খবর দেখতে পারবেন। এখান থেকে সকল প্রকার খবর টবর যে কোনো জিনিস এখান থেকে আপনি দেখতে পারবেন লাইভের মাধ্যমে। এখান থেকে ব্লাড ব্যাংক, ব্লাড ব্যাংকে ক্লিক করলে আপনার যে ব্লাড যে ব্লাডের গ্রুপ আছে আপনি এখান থেকে ব্লাড নিতে পারবেন এবং কি এখান থেকে ব্লাড কাউকে দিতেও পারবেন চাইলে। তো আরও অনেক আরও অনেক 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 এই জায়গায় কাজ আছে, এগুলো বলতে গেলে ভিডিও দুই তিন ঘন্টা পাঁচ ঘন্টা পার হয়ে যাবে, তাও তারপরেও আপনাদেরকে আমি এটা বলে শেষ করতে পারবো না। যদি আপনি এখানে কাজ করার জন্য আগ্রহী থাকেন তাহলে আমার সাথে অবশ্য অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা কেমন হলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।